হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Jharna Kitchen নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। শরবত তৈরি করব। এই গরমে কোলজে ঠান্ডা রাখার জন্যে কাঁচা আমের শরবতটা আমি কিভাবে তৈরি করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে এখানে আমি দুটো ছোট্ট সাইজের আম আর একটা বড় সাইজের আম, তিনটা আম এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে একটু আমগুলোকে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে রাখলে হবে না, মাঝে মাঝে এভাবে ঢাকনাটা তুলতে হবে আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, তাহলে ভালোভাবে আমগুলো সিদ্ধ হয়ে যাবে। তা আমি দেখো উল্টি পাল্টি দিয়েছি। উল্টি পাল্টি দিয়ে আবারও এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো কিছু সময়। ঢাকনাটা খুলে দেখবো আমগুলো কেমন সিদ্ধ হয়েছে। একটা ছুরি নিয়ে ঢুকিয়ে দেখবো, ভালোই সিদ্ধ হয়ে গেছে আমগুলো একদম পুরো। এবার এই আমগুলোকে আমি নামিয়ে নেবো। নামিয়ে একটু ঠান্ডা করে নেবো। একটু ঠান্ডা করে হাতে ধরার মতো হলে হাতের মধ্যে নিয়ে এভাবে খোলাগুলোকে ছাড়িয়ে নেব। পুরো আমটাকেই আমি এভাবে খোলার থেকে ছাড়িয়ে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে খোলার মধ্যে অনেকটা আম দেখো লেগে আছে, যেগুলোটা লেগে আছে আমটা, সেই আমটাকেও আমি এইভাবে চামচ দিয়ে চেঁচে চেঁচে নিয়ে নেব। চেঁচে নিয়ে বোলের মধ্যে আমি রেখে দেবো। পুরো আমের পাড়গুলো দেখো খোলার থেকে আমি চামচ দিয়ে চেঁচে চেঁচে নিয়ে নিয়েছি। চামচ দিয়ে চেঁচে নেওয়ার পরে আটির মধ্যে যেগুলো আছে, এবার আটির থেকে আমি আমগুলোকে এইভাবে পাড়গুলোকে আমের বের করে নেব। অনেক আমে দেখবে আটি থাকে না, সেগুলো ভালোই হয়, আটির থেকে বার করতে হয় না, শুধু বীজটা ফেলে দিলে হয়ে যায়। আর এটা আটির থেকে বের করে নিতে হবে। তিনটে আমেরই আমি আটির থেকে বের করে নেবো। এটা দেখো এখনও কিন্তু ভালো মতন আটি হয়নি, এখন বীজ বীজ কেমন লাগছে দেখতে, দেখলে মনে হচ্ছে ভালোভাবে আটিটা কিন্তু শক্ত হয়নি। বড় আমটার থেকেও আমি পার্কটা বের করে নিয়েছি। আমের পার্কটা বের করে জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমের পার্কটা পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। পুরো আমের পার্কটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু বিট লবণ দিয়ে দেবো এখানে। বিট লবণটা প্যাকেটটা একটু খোলা ছিল বলে দেখো দলা পাকিয়ে গেছে। পরিমাণ মতো বিট লবণটা দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো এর মধ্যে আমি দু চামচ চিনি।
তোমরা মিষ্টিটা যেমনভাবে খাবে ঠিক সেইভাবেই মিষ্টি চিনিটা দিয়ে দেবে। আমি অল্পই দিয়েছি। আর দেবো এখানে চাট মশলা। দেখো চাট মশলাটা সামান্য একটু দিয়ে দেবো। সামান্য একটু চাট মশলা দিয়ে দিয়েছি। দিয়ে মিক্সির জারে একটু মিক্স করে নেব। মিক্সির জারে আমের পলকটা দেখো, আমের পলকটা আমি মিক্সির জারে দিয়ে একটু মিক্স করে নিয়েছি। রেখে এক পাশে রেখে এখানে একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির মধ্যে এবার এই পার্কটা নিয়ে নেবো আমের। যদি কোনো রকম ছিবড়া থাকে তাহলে উপরে থেকে যাবে। নিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো। জারের মধ্যে দেখো কতটা লেগে আছে, এর মধ্যে আমি জল দিয়ে দেবো। ফ্রিজের থেকে ঠান্ডা জল আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে একটুখানি মিক্সির জারটাকে ঘুরিয়ে নিলে দেখবে চারিপাশে যেটা লেগে আছে সেটা জলের সাথে একদম পুরো মিশে যাবে। মিশে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো। ছেঁকে নিয়েছি আমি পাকটা। ছেঁকে নেওয়ার পরে এখানে একটা আমি দেখো ডালে কাটানো দিয়ে দিলাম। দিয়ে এভাবে একটুখানি ঘুটে নেবো ভালোভাবে। যত এভাবে ঘুটবে, এমনি মিক্সির জারে দিয়ে একটু ফাটিয়ে নিয়েছি ভালোভাবে, আর একটু এভাবে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। ভালোভাবে ফাটিয়ে নিয়ে পুরো আমার কমপ্লিট হয়ে গেল। দেখো আমের শরবত একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার সার্ভ করে দেবো। তার জন্য এখানে দেখো দুটো গ্লাস নিয়েছি আমি। গ্লাসের মধ্যে আগে দিয়ে দেবো আমি এখানে বরফ। দুটো গ্লাসের মধ্যেই বরফ দিয়ে দেবো। বরফ দিয়ে তারপরে আমি আমের শরবতটার মধ্যে দিয়ে দেবো। তোমরা এই গরমের মধ্যে এই আমের শরবত একদিন না খেলে বুঝতে পারবে না যে এই কাঁচা আমের শরবতটা কতটা ভালো লাগে খেতে। একদিন খেলেই বুঝতে পারবে তোমরা। দেখো কতটা এত আবার পুরো তৃপ্তি হয়ে যাবে। বাড়ির বেটা ছেলেরা দেখবে রোদ গরমের থেকে এসে ক্লান্ত হয়ে পড়ে। যখন ক্লান্ত হয়ে পড়ে তখন তোমরা এই আমের কাঁচা আম এখন সবসময় পাওয়া যায়, আর এই সময়টা কাঁচা আমের শরবতটা দেখবে কতটা ভালো লাগে খেতে। তখন তোমরা এই আমটা শরবতটা তৈরি করে যদি দাও, তাদের আত্মাটা একদম পুরো শান্তি হয়ে যাবে, কলজেটা পুরো শান্তি হয়ে যাবে। এর উপর দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো এইভাবে একটু দিয়ে দেবো। পুরো গোলমরিচের গুঁড়োটা দিয়ে বরফটা গলে যাবে একদম দেখবে। তারপর তোমরা এটা খাবে, খেয়ে দেখবে কতটা ভালো লাগে এই শরবতটা। কাঁচা আমের শরবত তোমরা একবার যদি খাও তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। সবসময় পাওয়া যায় না। এখন তাড়াতাড়ি তোমরা যারা যারা খাওনি তাড়াতাড়ি এই কাঁচা আমের শরবতটা বানিয়ে ফেলো, ঝটপট করে বানিয়ে ফেলো।
যদি এই কাঁচা আমের শরবতটা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেল নতুন বন্ধু থাকো, সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।